না। আমরা আজকে শুরু করব চতুর্থ পাঠ। এই পাঠের আলোচ্য বিষয় হলো, আমরা তো জানি যে ইংরেজিতে আর্টিকেল আছে, ইংরেজিতে আর্টিকেল আছে। একটা হচ্ছে ডেফিনিট আর্টিকেল, আরেকটা কি ইনডিফিনিট আর্টিকেল। একটা ডেফিনিট আরেকটা কি
ইনডেফিনিট আর্টিকেল,
ইনডিফিনিট আর্টিকেল। তা ডেফিনিট আর্টিকেলকে আমরা বলি নির্দিষ্ট, আর ইনডিফিনিট আর্টিকেলকে আমরা কি বলি? অনির্দিষ্ট।
অনির্দিষ্ট।
একটা অনির্দিষ্ট নাউনকে আমরা কিন্তু নির্দিষ্ট করতে পারি, পারি না?
জি।
যেমন আমি যদি বলি যে বুক, এ বুক, এ বুকটাকে, এটা কিন্তু ইনডিফিনিট নাউন, ঠিক না?
জি।
কারণ হচ্ছে ইনডিফিনিট নাউন কিন্তু ইংরেজিতে চেনার উপায় আছে। নাউনের আগে এ অথবা কি থাকবে? অ্যান থাকবে।
N.
Indefinite নাউনের আগে কি থাকবে?
এ অথবা
এ এবং
এ বা ইন।
এ অথবা অ্যান। আমার যতটুকু জানা, আমি তো ইংরেজি অত পড়ি নাই, তা কোনো নাউন আর্টিকেল ছাড়া ব্যবহার হয় না, হয়?
জি না।
জি।
হয় না। তবে প্লুরাল অনেক সময় এস বা ইএস থাকলে অনেক সময় ব্যবহার করা হয় না, কিন্তু সাধারণত সাধারণত আপনার প্রত্যেকটা নাউনের আগে আর্টিকেল থাকে।
Article.
যদি কোনো নাউনের আগে এ বা এন থাকে, সেটাকে আমরা কিন্তু বলি ইনডিফিনিট। কি বলি?
Indefinite.
Indefinite article.
Indefinite. আর যদি কোনো না, এই এ বুকটাকে আমরা ডেফিনিট করব কিভাবে? দা,
The book.
The.
কি বলবো? দা বুক। তার মানে কি ইনডিফিনিটকে ডেফিনিট করা যায়। এটা তখন কি হয়ে গেল? ডেফিনিট হয়ে গেল।
ডেফিনিট হয়ে গেল।
Definite.
এটা কি হয়ে গেল? ডেফিনিট।
Definite.
Definite হয়ে গেল।
এই যে যে ইনডিফিনিট, এটাকে আরবিতে বলা হয় নাকিরা। কি বলা হয়? নাকি, নাকি র।
Nakira.
পরিভাষাটা একটু মনে রাখার চেষ্টা করবেন, নাকি র, নাকি রতন। আর যেটা ডেফিনিট সেটাকে বলা হয় মারিফাতুন বা মারেফা, এক কথায় মারেফা বলতে পারেন, মারি ফা। এখন এর একটা কিন্তু অর্থ আছে। মারেফার অর্থটা কি জানেন? আমরা যেমন অনেক সময় বলি না যে do you know him, তুমি কি তাকে চেনো? তখন সে কিন্তু বলে he is known to me, he is known to me, মানে সে আমার পরিচিত, তাই বলে না?
বলে, তারপরে বলে he is my colleague বা হি ওয়াজ my colleague, ঠিক না? এরকম কিন্তু বলে। তা এই যে যে বললো না আমি আমার সে পরিচিত, এটার ব্যবহার করলো কোন শব্দটা ইংরেজিতে? নোন। নোন ব্যবহার করলো না?
জি।
এই নোনের আরবি হচ্ছে মারেফা। আপনার একজন ব্যক্তি যদি আপনার পরিচিত না হয়, তাকে কি আপনি বলতে পারবেন নির্দিষ্ট করে ওই লোকটা আসছিল?
জি না।
না।
জি জি না, বলা যাবে
আপনি কখন বলেন যে ওই লোকটা আসছিল? যখন ওই লোকটার ব্যাপারে আপনার জানা থাকে, ওই লোকটাকে আপনি যখন চেনেন, ওই লোকটাকে যখন আপনি জানেন, তখন কিন্তু বলতে পারেন যে ওই লোকটা আসছিল, ঠিক কি না?
না। জি।
আর যদি বলেন যে একটা লোক আসছিল, তখন কিন্তু আপনার প্রশ্নকারী আপনাকে জিজ্ঞেস করবে কোন লোকটা, কোন লোক? তখন সে বলবে একটা লোক। কোন একটা লোক? বলবে ওই দিক থেকে আসছিল, পাঞ্জাবি পরা একটা লোক আসছিল, বললো হচ্ছে বাসা নাকি নতুন বাজার। আচ্ছা, তাহলে নতুন বাজারে কেউ একটা লোকই বসবাস করে? তাও কিন্তু এটা ডেফিনিট হলো না। এরপরে যখন বলবে ওই যে প্রাইমারি স্কুলের পাশে যে লোকটা, আচ্ছা প্রাইমারি স্কুলের পাশে কোন বাসাটা? বলো অমুক নাম্বার বাসা। কয়তলায় থাকে? অমুক তলায় থাকে। এইভাবে প্রশ্ন করতে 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 তারপরে কিন্তু প্রশ্ন করলে তখন বলে এই যে সেই লোকটা যার কথা আপনাকে আমি প্রথমে বলেছিলাম যে আসছিল এখানে, হ্যাঁ এই যে সেই লোক। তারপরে মানে কি, এটাকেও আপনার ডেফিনিট করতে গেলে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। তাহলে ইংরেজিতে একটা নাউনের আগে দা দিলে যেমন সেটা ডেফিনিট হয়ে যায়, আরবিতেও এরকম একটা নাউনকে, যেমন দেখেন কলামুন, কলামুন শব্দের অর্থ হচ্ছে একটি কলম। কলামুন অর্থ কি?
একটি কলম।
এখন আমাকে প্রশ্ন করতে পারেন, আপনি তো বলেন কলমের একটি কলমের আরবি ইংরেজি হচ্ছে এ পেন, তাহলে এখানে এ এটা কোথায় আছে? এখানে এটা হচ্ছে তানভিন।
এই যে নুন
তানভীর।
এখানে এটা কি?
তানবিনের মতো।
তানভীর।
এখানে এটা হলো তানভিন।
তানবিন।
অর্থাৎ যে কোনো শব্দের শেষে তানবিন হলে তাকে আমরা দুই ভাবে পরিচিত করতে পারি। কয়ভাবে? দুই ভাবে।
দুই ভাই।
প্রথম হচ্ছে সে একটা নাউন, প্রথম সে একটা কি?
নাও।
নাউন।
নাউন।
আর দ্বিতীয়ত সে হলো ইনডিফিনিট নাউন। তাহলে আমরা কোনো আরবি অ্যারাবিক ওয়ার্ডের পাশ শেষের অক্ষরে, যেটা আমরা বললাম এরব, একটু আগে বললাম না এরব,
জি।
যদি কোনো শব্দের শেষ অক্ষরে যদি তানভিন থাকে, তানভিন মানে কিন্তু দুই জবর দুই জের দুই পেশ, তাহলে তার সেইটাকে আমরা দুইভাবে চিহ্নিত করতে পারি। একটা হচ্ছে this is the noun and this this and this is the definite না ইনডিফিনিট
Indefinite.
Definite.
Noun, হ্যাঁ, And indefinite noun, এটা দুইটা ভাবে আমরা পরিচিত করতে পারি।
Indefinite. In
এবার আমি যদি বলি এইটাকে, যেমন আপনি এ পেনটাকে কেটে দিয়ে, এটাকে কেটে দিয়ে আপনি কি করলেন, এখানে দা দিলেন, ঠিক না? দা পেন, দা পেন। এখন এখানেও কিন্তু আপনি পারেন এটাকে নির্দিষ্ট করতে। এই তানবিন আছে না, একটা পেশকে আপনি আউট করে দিবেন।
জি,
কি করে দিবেন? একটা পেশকে আউট করে দিয়ে শব্দের শুরুতে একটা আল নিয়ে আসবেন।
আউট করে
তাহলে এখন অর্থ কি হবে? দা পেনের অর্থ হবে। তার মানে একটা ইনডিফিনিট আরবিতে একটা ইনডিফিনিট নাউনকে ডেফিনিট করতে হলে শব্দের শুরুতে দুইটা শর্ত, একটা হচ্ছে শব্দের শুরুতে আল দিতে হবে, আর শব্দের শেষে একটা হরকত দিতে হবে, তানবিন দেয়া যাবে না। ক্লিয়ার?
জি, ক্লিয়ার।
এখন দেখেন এটা তো গেল আল কলামু লিখলাম, ঠিক না? আল বললাম, কিন্তু আমরা তো জানি যে, আমি এটা একটু মুছে দেই, আল কমারু, আল কমারু মানে কিন্তু সা মানে মুন, আল কমারু মানে কি?
মুন,
চাঁদ।
মুন, দা মুন। আল কমারু মানে কি? The moon, the moon, moon মানে কি?
the moon, চন্দ্র,
চাঁদ।
চাঁদ, ডেফিনিট।
ডেফিনিট।
এরপরে আমি যদি বলি আশ-শামসু, তাহলে এর এটার ইংরেজি কি হবে? The sun,
Sun,
the sun.
sun.
এখন প্রশ্ন হলো, একটা জিনিস খেয়াল করেন সবাই, আমি কিন্তু এখানে আল বলেছি, আল কমারু বলেছি, কিন্তু খেয়াল করেন, ভালোভাবে খেয়াল করতে হবে, আল কমারু বলেছি, কিন্তু এখানে কিন্তু আমি আস আস আল শামসু বলি নাই। কি বলেছি? আশ-শামসু বলেছি। আমি এখানে বলেছি আল কমারু, কিন্তু এখানে কি বললাম? আশ-শামসু। তার মানে কি, এই যে ডেফিনিটের লামটাকে কিন্তু আমি উচ্চারণ করি নাই। এইখানেই গ্রামার, এখানেই গ্রামার। এবার আমরা আসি অ্যারাবিক লেটার কয়টা? আঠাশ,
উনত্রিশটা।
উনত্রিশটা।
টোটাল উনত্রিশটা।
উনত্রিশটা।
কয়টা?
উনত্রিশটা।
উনত্রিশটা।
উনত্রিশটা। তার মধ্যে কিন্তু একটা লেটার কিন্তু অনুচ্চারিত, উচ্চারণ হয় না, সেটা হচ্ছে আলিফ।
অনুচ্ছেদ।
আলিফ কেন উচ্চারণ হয় না? কারণ আমরা তো জানি কোনো অক্ষরের উপরে যদি কোনো হরকত না থাকে সেটা উচ্চারণ করা যায়?
জি না।
যায় না। তাহলে যখনই আলিফের উপরে হরকত দিবেন, জবর হোক, জের হোক, পেশ হোক, তখন সেটার আলিফ থাকে না, তখন সেটা হামজা হয়ে যায়। বুঝেছেন?
জি।
জি।
এখন আসি আমরা, তাহলে অক্ষর থাকে কয়টা? আঠাশটা।
আঠাশটা।
এই আঠাশটাকে দুই ভাগে ভাগ করতে হয়। যেমন আপনারা বাংলা ব্যাকরণ পড়েছেন, বাংলা ব্যাকরণ পড়েছেন না?
জি।
জি।
যে ওইখানে কিন্তু পড়েছেন আপনি স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ পড়েছেন না?
জি।
আরবিতে কিন্তু বর্ণ দুই প্রকার। আরবিতে বর্ণ কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। আর বর্ণের আরবি কিন্তু আরবিতে হরফ, বর্ণর আরবি কি? হরফ।
হরফ।
তা আরবিতে হরফ হচ্ছে দুই প্রকার, এক হরুফে শামসি, সবাই বলি হরুফে
হরফ।
হরফে
শামসি,
হুরুফে শামসি, হুরুফে কমর।
আর একটা হরুফে কমারি।
কুমারী। কুমারী।
হরুফে শামসিকে আপনার বলা হয় সান লেটার, হরুফে কমারিকে বলা হয় কি মুন লেটার।
Moon letter.
হরুফে শামসিকে কি বলা হয়? সান লেটার। আর হরুফে কমারিকে কি বলা হয়?
Moon letter.
Moon letter.
আমি কিন্তু আমার মতন করে আলোচনা করছি, কিন্তু এটা কিন্তু রেকর্ডটা শুনবেন, এটারও কিন্তু আজকে লাস্ট ক্লাস এই সপ্তাহে, আগামী সপ্তাহে কিন্তু ক্লাস হচ্ছে, এটা এটাও আপনি রেকর্ডটা ভালোভাবে শুনবেন ইনশাআল্লাহ আপনারা। তাহলে আমরা কি বললাম, আরবি বর্ণমা বর্ণ হচ্ছে মোট আঠাশটি, তার মধ্যে মানে দুই ভাগে ভাগ করলাম, একটা হচ্ছে শামসি লেটার আর একটা হচ্ছে কম মানে শামসি শামসি হরফ, আর একটা হচ্ছে কি কমারি হরফ
কুমারী।
কমর কমানি।
বা সান লেটার মুন লেটার। এখন আমরা আসি এই আঠাশটার মধ্যে সান লেটার কিন্তু চোদ্দটা। আঠাশটার মধ্যে সান লেটার কয়টা?
চোদ্দটা।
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 আর মুন লেটার কয়টা?
চোদ্দটা।
চোদ্দটা।
আঠাশটার মধ্যে চোদ্দটা যদি সান লেটার হয়, বাকি চোদ্দটা মুন লেটার।
জি।
এখন আমরা যদি দুই ভাগের যে কোনো এক ভাগ যদি মুখস্থ করতে পারি, তাহলে আরেক ভাগ কি আর মুখস্থ করা লাগবে?
লাগবে না।
মনে করেন এক বাড়িতে পাঁচজন লোক আছে, ছয়জন আছে, তার মধ্যে তিনজনকে আপনি আইডেন্টিফাই করতে পারলেন। এবার আপনাকে যদি বাছাই করতে দেওয়া হয় যে <clears throat> মনে করেন ওই যে তিনজনকে আপনি চেনেন ওই তিনজন হচ্ছে অফিসার, আর বাদ বাকি তিনজন হলো জুনিয়র অফিসার ব্যাংকের। এখন আপনাকে যদি বলা হয় যে তুমি আমাকে সিন অফিসারগুলো বলো কারা কারা অফিসার, তাহলে তো আপনিও তিনজনকে বলে দিবেন এই তিনজন অফিসার। আর যদি বলা হয় জুনিয়র অফিসার কারা, তখন বল বাদ বাকি তিনজন জুনিয়র অফিসার, তাই তো নাকি?
জি।
হ্যাঁ,
জি।
জি, তাহলে বোঝা যাবে কোন।
ওইরকম সান লেটার যদি আপনি মুখস্থ করেন তাহলে কিন্তু মূল লেটার আর মুখস্থ করা লাগবে না।
লাগবে না।
সান লেটার মুখস্থ করা সহজ, যেমন অ্যারাবিক লেটার শুরু হয় আলিফ বা তা সা জিম হা খ দাল জাল, এভাবে সিরিয়াল আছে কিন্তু। তা সান লেটারের প্রথম লেটার হচ্ছে তা, তা। এই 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 দুইটা কিন্তু পাশাপাশি অক্ষর, ঠিক না নাকি?
জি।
এরপরে এরপরে সিরিয়াল কিন্তু একটু ব্রেক আছে এর মাঝখানে। এরপরে দাল জাল, সিরিয়াল দেখেন এরপরে ঠিক আছে, দাল জাল র ঝা সিন শিন
সিন সিন সিন
সদ দত ত জ।
সিন শিন
তাহলে আপনি এটা মুখস্থ করা কঠিন। আপনি তাসা বলার পরে কয়টা গ্যাপ দিবেন? জিম হা খ পর্যন্ত গ্যাপ দিবেন। তাসা বলার পরে কোন কোথায় গ্যাপ দিবেন? জিম হা খ।
খ।
এরপরে দাল থেকে নিয়ে জ পর্যন্ত সিরিয়াল বলতে থাকবেন। তাহলে এখানে কয়টা হলো দেখেন, তাসা দুই, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ,
বারো।
বারো
কয়টা হলো? বারোটা হয়ে গেছে কিন্তু।
বারোটা।
জি।
তাহলে তাসা এক জোড়া, আর এইখানে হচ্ছে বাকি দশ, দশটা এখানে আছে, তাহলে বারো হলো।
নুন দাল
বারোটা।
আর থাকে দুইটা, এই দুইটা হচ্ছে লাম আর একটা হলো নুন।
নুন আর লাম।
নুন।
তাহলে এগুলোকে কি বলা হয়?
লাম।
সান লেটার বলা হয়। এগুলোকে কি বলা হয়? সান লেটার।
সানলেট।
তাহলে সান লেটার কি কি? তা সা, এরপরে দাল থেকে নিয়ে জ
বা
তা জাল জাল র জ সি স দ দ
পর্যন্ত সিরিয়াল, আর এখানে হচ্ছে লাম এবং নুন।
নুন।
এর বাহিরে এর মাঝখানে আগে, আগে পরে যে অক্ষরগুলো আছে এগুলো হচ্ছে মুন লেটার।
নুন লাম।
এর আগে পরে যেগুলো আছে সেগুলো কি?
Moon letter.
Moon letter. এবার আপনাকে আমি দেখাচ্ছি, দেখেন ওই যে যে দুটো শব্দ লিখেছিলাম, একটা হচ্ছে আশ-শামসু আর একটা হচ্ছে আল কমারু, এই দুইটা শব্দ আবার একটু লিখবো। আশ শামসু, এখানে শিন, শিনের উপরে তাসদিদ, এখানে মিমের উপরে সাকিন, সিনে পেশ। এবার আল কমারু দেখেন, আল কমা রু। এখন দেখেন এই যে আলিফ লামের পরে এই দুইটা শব্দের মধ্যে শামসি অক্ষর আছে কোন শব্দের মধ্যে? হ্যাঁ,
শামসু।
শিন।
শামসু।
এই যে শিন, এই যে শিন এখানে আছে,
লাম।
জি।
এই যে আর শামসুর মধ্যে আছে না, এই যে
জি।
আলিফ লামের পরে শামসি অক্ষর কোনটায় আছে? এটাই আছে না?
শিন।
শিন।
জি।
জি জি।
তাহলে এখানে আলিফ লামের পরে কপটা কিসের অক্ষর?
শিন আর সিন।
কামারি।
ওটা।
কামারি।
তাহলে আপনি শামসি অক্ষর আলিফ লামের পরে যদি, এবার আর নিয়মটা শোনেন, আলিফ লামের পরে যদি শামসি অক্ষর আসে তাহলে ওই লামটা উচ্চারিত হয় না।
কামারি।
আর আলিফ লামের পরে যদি কমারি অক্ষর আসে তাহলে অবশ্যই অবশ্যই লাম উচ্চারিত হবে। নিয়মটা কেমন, সহজ না?
জি ওস্তাদ।
জি জি।
তাহলে আলিফ লামের পরে শামসি অক্ষর আসলে লাম জীবনে উচ্চারণ হবে না।
ওস্তাদজি।
জি,
আচ্ছা, আর শামসি তো ওস্তাদজি জিম জিম আসে, হা আসে, তাহলে এটা আমরা কি করবো? আ দিব না?
কোনটায়?
আর শামসি হরফ গুলা ওস্তাদজি জিম আসে, হা আসে, তাহলে
হ্যাঁ, তাহলে লাম পড়বেন না, লাম পড়বেন না।
করবো না, ঠিক আছে।
যেমন আমি উদাহরণ দিচ্ছি, আরো দেখেন, যেমন সৌদি আরবে খেজুরকে বলে আপ তামার, আপ তামার। এখানে কিন্তু আত তামার বলবেন, এখানে আল তামার বলা যাবে না। কারণ কি, এখানে তাটা কিন্তু শামসি অক্ষর।
শামসি।
এবার দেখেন, এটাও মুছে দিচ্ছি, আরেকটা অক্ষর লিখতেছি। যেমন সামার, সামার মানে হচ্ছে, আর সামার মানে কি ফল, সেখানে আ, এখানে সা, এরপরে মিম, এরপরে এখানেও কিন্তু আস সামারু বলতে হবে। হ্যাঁ, এখানে আস সামারু বলতে হবে। এটা এখানেও লাম উচ্চারণ করা যাবে না, কারণ সাটা হলো কি
সূর্যবর্ণ।
শামসি অক্ষর।
শামসি অক্ষর, ঠিক না?
শামসি।
ওস্তাদজি, তাহলে কি আমরা আমরা তাসদিদ দিয়ে ধরবো?
জি বলেন।
বলছি কি ওস্তাদজি, এই শামসি হরফগুলো কি তাসদিদ দিয়ে ধরবো?
অবশ্যই তাজদিদ। কারণ হচ্ছে কি, আপনি লামটা কেন পড়ছেন না, তার কারণ হচ্ছে সাকিন ছিল এখানে একটা লামের উপরে। সাকিন এবং তাজদিদ পাশাপাশি থাকলে সাকিনটা পড়া হয় না, তাজদিদকে পড়তে হয়, এই কারণে শুধু লাম পড়ছেন না। বুঝেছেন এবার?
হ্যাঁ বুঝেছি ওস্তাদজি।
তা এটাই হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ পড়া ছিল। ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে পড়া শুরু করব। এই নিয়মটাই এই পাঠের মধ্যে আছে। ঠিক আছে সবাই?
ওস্তাদ, এটা কি নতুন ক্লাস?
নতুন মানে একেবারে এসো আরবী শিখি প্রথম পাঠ, আমরা মাত্র তিনটা লেসন শেষ করেছি, এটা চতুর্থ লেসন। একে আপনার এখানে জয়েন করলে অসুবিধা হবে না ইনশাল্লাহ। ঠিক আছে, রেকর্ডটা সবাই শুনবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এই জন্য আমরা বলি কোরআনিক গ্রামারের সাথে এসো আরবী শিখি ক্লাসটা করলে আপনার গ্রামারটা একেবারে মোটামুটি ভালো অবস্থান চলে আসবে
ইনশাল্লাহ।
ওস্তাদ, রেকর্ডটা বন্ধ করে দাও।
ইনশাল্লাহ। জি, ধরো। তাহলে আমরা আজকে এই পর্যন্ত রাখবো। যদি কারো কোনো প্রশ্ন থাকে।